আচ্ছা, আজকে হচ্ছে আমাদের হারি বৈসু। আমরা ত্রিপুরা জাতি জনগোষ্ঠীরা এই উৎসবকে তিন দিন পালন করি। প্রথম দিন হচ্ছে হারি বৈসু, তারপর হচ্ছে বৈসুমা, তারপর হচ্ছে বিশিকাতাল। তো আজকে যেহেতু আমাদের হারি বৈসু, এই দিন হচ্ছে আমরা মা গঙ্গাকে ফুল দিয়ে পূজা করি। পূজা করে তার কাছে আমরা প্রার্থনা করি পুরান বছর যাই যাক যাক, আর নতুন বছর যেন আমাদের ভালোই যাক।
আমরা যারা ত্রিপুরা জনগোষ্ঠীর আছি, আমরা প্রতি বছর চৈত্র সংক্রান্তির এই সময়ে আমরা ফুল, যেহেতু আমাদের পবিত্রতার প্রতীক, আমরা ফুল দিয়ে আমরা গঙ্গা মাকে পুজো করে থাকি। বিভিন্ন ছড়া, ঝিরি এবং আমাদের আশেপাশে যে প্রাকৃতিক যেই ছড়া, ঝিরি, ঝর্ণা আছে, আমরা সেগুলোতে মূলত দেবতাদের আমরা পবিত্রতার সহিত আমরা পূজা করে থাকি। তার অর্থ হচ্ছে আমাদের বিগত দিনের যেই দুঃখ, হতাশা, বেদনা এবং সবকিছু ধুয়ে মুছে আমাদের সব গ্লানি দূর হয়ে যাক, সেই প্রত্যাশায় আমরা ত্রিপুরারা আমরা একসাথে আমরা এখানে অংশগ্রহণ করি। এবং এর পাশাপাশি আগামীকাল আমাদের মূল বৈসু এবং বৈসুতে আমরা খুব খুব উপভোগ করি, একে অপরের বাড়িতে যাই, আমরা সবজি মিক্স যে সবজি সেটা আমরা খাই এবং আমাদের খুব ভালো লাগে। এবং আমরা আমাদের গুরুজনদের আমরা শ্রদ্ধা করি, আমরা প্রণাম করি, তাদের আশীর্বাদ নিই।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।